মাত্র 1 কাপ ময়দা ও হাফ কাপ চিনি দিয়ে খুব সহজেই ঝটপট বাড়িতেই এখন খাস্তা মুচমুচে লেয়ারযুক্ত খাজা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে অসংখ্য লেয়ারযুক্ত খাস্তা রসালো মুচমুচে খাজা তৈরি করে দেখাবো। আর এই রেসিপি ফলো করে যদি আপনারা খাজাগুলো তৈরি করে নেন তাহলে একেবারে পারফেক্ট খাজা তৈরি হবে। আর তার সাথেই আপনারা দেখতে পারছেন এর প্রতিটা লেয়ারই কিন্তু একদম আলাদা। তাহলে এই খাজাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লবণটা বাদ দিতেও পারেন। এবার এখানে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার কিংবা ঘিও দিতে পারেন। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো এখানে যদি একটু বেশি করে তেল বা ঘি দেওয়া যায় তাহলে এখানে খুব সুন্দর কিন্তু খাজাগুলো খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। আর দেখুন ময়দাটা হাতে মুঠো করলে খুব সুন্দর একটা দলা পেকে যাচ্ছে। তো খুব সুন্দর করে ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু এখানে নরম করে মাখতে হবে না, একটু টাইট করেই ডোটা তৈরি করে নিতে হবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। একেবারে পানি দিয়ে ফেললে কিন্তু আবার ডোটা অনেকটা নরম হয়ে যেতে পারে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। তো ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডোটা একটু টাইট করে মথে নিয়েছি। তো এইভাবেই কিন্তু ডোটা মথে নিতে হবে। এবার এই ডোটাকে ঢেকে রেখে আমি 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণের দিকে চিনির একটা শিরা তৈরি করে নিতে হবে। তো চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর হাফ কাপের থেকে একটু কম পানি নিয়ে নিয়েছি। এবার এই শিরার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। এখানে খাজাগুলো তৈরি করার ক্ষেত্রে কিন্তু শিরাটা অতিরিক্ত ঘন করে তৈরি করতে হবে না, আবার অনেকটা পাতলা করেও তৈরি করতে হবে না। একটু চিটচিটে ভাব চলে আসলেই কিন্তু হয়ে যাবে। তো আমি আপনাদের হাত দিয়ে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু শিরার মধ্যে চিটচিটে ভাব তৈরি হয়ে গেলে শিরাটা আমাদের তৈরি হয়ে যাবে। আর এই শিরাটা নামিয়ে রাখলেও কিন্তু এখনকার থেকে অনেকটা ঘন হয়ে যাবে। তো এবার এই শিরাটাকে নামিয়ে রেখে আরও একটি কাজ আমাদের করে নিতে হবে। তো একটা প্লেটের মধ্যে আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ময়দা নিয়ে নিতে পারেন। 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের জন্য আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমাদের একেবারে তৈরি হয়ে গেছে। এবারে মিশ্রণটাকে আমি এখন এক সাইডে রেখে দেব।
আর এইদিকে এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো 5 মিনিট রেস্টে রাখার পর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো ডোটা দেখুন একেবারে সফট করে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমি এখানে 6টা মতো লেচি কেটে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে ভালোভাবে ঘুরিয়ে সফট করে একটা লই তৈরি করে নেব। তো এইভাবে লইগুলো রেডি করে রেখে দিতে হবে। তারপরে একটা একটা করে রুটিগুলো বেলে নেব। তো খাজাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে সবগুলো রুটিকে বেলে রেখে দিতে হবে। তারপরে খাজাগুলো আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলো বেলার সময় একেবারে পাতলা পাতলা করে বেলে নিতে হবে, তাহলে লেয়ারগুলোও কিন্তু খুব সুন্দর পাতলা তৈরি হবে। তো দেখুন একটা রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো রুটি আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন সবগুলো রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার যে তেল ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে মিশ্রণ নিয়ে খুব ভালোভাবে রুটির ওপরে লাগিয়ে দিতে হবে। তো পুরো রুটির ওপর ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর ওপর থেকে অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপর এখানে আরও একটি রুটি দিয়ে দেব। ঠিক একই রকমভাবে সবগুলো রুটি এইভাবে করে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলে কিন্তু এই খাজাগুলো অনেকটাই মুচমুচে খাস্তা তৈরি হবে। আর অল্প করে একটু এইভাবে ময়দা ছড়িয়ে দিলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। একেবারে পারফেক্ট রসালো মুচমুচে খাস্তা খাজা তৈরি করা হবে। এবার সবগুলো রুটি একে অপরের ওপর এইভাবে করে রেখে দিয়েছি। তারপর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। তারপর এই রুটিটাকে আলতো হাতে বেলে নেব। এবার এই রুটিটাকে আলতো হাতে হালকা করে বড় করে বেলে নিতে হবে। তো রুটিটাকে দেখুন হালকা করে একটু বড় করে বেলে নিয়েছি। তারপর রুটিটাকে উল্টে দিয়েছি। যেহেতু এই রুটির ওপরে যেই ছোট বড় লেয়ারগুলো আছে সেই জন্য এটাকে আমি উল্টে দিলাম। তো এক্সট্রা যেটুকু এখানে মিশ্রণটা বেঁচে ছিল সেই মিশ্রণটাকে এখানে দিয়ে দিলাম। তো ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেব। তো পুরো রুটির চারিদিকে ভালোভাবেই মিশ্রণটা লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে ময়দা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এই রুটিটাকে একটু চেপে চেপে রোল করে নিতে হবে। তো একটু চেপে চেপে ভালো করে টাইট করে রোলটা করে নিতে হবে। তো যতটা চেপে চেপে ছোট করে রোলটা করে নেবেন ঠিক ততটাই এখানে লেয়ার বোঝা যাবে। তো রোলটা করে নেওয়ার পর একটুখানি এইভাবে রেখে দিচ্ছি, কারণ এখানে একটু ভালোভাবে পানি লাগিয়ে দেব। তারপরে এই রোলটাকে ভালোভাবে রোল করে নিতে হবে, তাহলে কিন্তু এই রোলটা আর খুলে যাবে না। এইভাবে অবশ্যই একটু করে পানি লাগিয়ে দিয়ে রোলটাকে খুব ভালোভাবে এইভাবে রোল করে নেবেন, তাহলে এই রোলটা ভাজার সময় কিন্তু এই লেয়ারগুলো খুলে খুলে যাবে না।
তো আমি খুব ভালোভাবে রোলটাকে সেট করে নিয়েছি। তারপর হাত দিয়ে রোলটাকে একটু চেপে চেপে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর রোলটা সেট হয়ে যাবে। আর যেই সাইডের দুই জায়গাটা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দুই দিকটাই অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর যত বড় করে আপনারা খাজাগুলো তৈরি করতে চাচ্ছেন ঠিক সেইভাবে এখানে পিসগুলো করে নেবেন। ছোট করে করতে চাইলে ছোট করে কেটে নেবেন, কিংবা বড় করে বানাতে চাইলে একটু বড় বড় পিস করে নেবেন। তো দেখুন বন্ধুরা, এক কাপ পরিমাণ ময়দাতে আমাদের কতগুলো খাজা তৈরি হচ্ছে। আর দেখুন কত সুন্দর স্পষ্ট লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার আমি আপনাদের খাজাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো খাজাগুলো তৈরি করার জন্য প্রথমে সবগুলোকে এরকম একটা প্লেটের উপর তুলে নিব। তারপরে একটা করে লেচি নিতে হবে। তারপরে লেচিটাকে হাত দিয়ে এভাবে করে একটু চেপে দিতে হবে। আর যদি এই লেয়ারগুলো একটু খুলে যাচ্ছে মনে হচ্ছে তাহলে এটাকে একটু ভালোভাবে চেপে সেট করে দিতে হবে। তারপর বেলনি দিয়ে আলতো হাতে দুবার বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও 2-3টে খাজাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই খুব সুন্দর করে খাজাগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো খাজা আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার খাজাগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য প্যানের মধ্যে এখানে তেল দিয়ে দিয়েছি। হালকা করে তেলটাকে গরম করে নিতে হবে। তারপর একটা একটা করে খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খাজাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু খাজাগুলোর লেয়ারের ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা ভাজা হবে, একটুও ভেতর কাঁচা থাকবে না, একেবারে পারফেক্ট খাজাগুলো ভাজা হয়ে যাবে। আর এই খাজাগুলোকেই যদি পারফেক্টভাবে ভেজে নেন তাহলে কিন্তু খাজাগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে আর ভেতরে খুব সুন্দরভাবে রসও ঢুকবে। তো দেখুন খাজাগুলো একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার একটা একটা করে খাজাগুলোকে তুলে নিয়ে এটাকে গরম গরমই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই শিরাটাও কিন্তু হালকা গরম হতে হবে। তো তেল থেকে তুলে নিয়ে এগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। সবগুলো খাজা শিরার মধ্যে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই তুলে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু শিরার মধ্যে রাখা যাবে না, তা না হলে এই খাজাগুলো নরম হয়ে যাবে। তো শিরার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার সাথে সাথে একটা একটা করে খাজাগুলোকে এবার তুলে প্লেটের মধ্যে নিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এক কাপ ময়দার জন্য আমাদের পারফেক্ট শিরা তৈরি করা হয়ে গেছে। শিরা কিন্তু অনেকটা বেঁচেও যায়নি, আবার অনেকটা কমেও যায়নি, একেবারে পারফেক্ট শিরা তৈরি করা হয়েছে। তো সবগুলো খাজাকে আমি একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি খাজাগুলোকেও একইভাবে ভেজে নিয়ে শিরার মধ্যে দিয়ে আমি এই প্লেটের মধ্যে তুলে এখন সাজিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আজকের এই মুচমুচে রসালো খাস্তা khaja recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।